এই আন্দোলন অব্যাহত রাখতে ইতিমধ্যে
আস্তে, চিল্লায় না, স্বাভাবিক। ঘাতক
ঘাতক দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে।
চিল্লায় না, স্বাভাবিক স্বাভাবিক, চিল্লায় না, স্বাভাবিক স্বাভাবিক, চিল্লায় না, স্বাভাবিক স্বাভাবিক,
তিন নম্বর,
স্বাভাবিকভাবে কর্মসূচিগুলো স্বাভাবিক,
সংগ্রামী বন্ধুগণ, এই দাবিগুলো আদায়ের লক্ষ্যে আমরা নিম্নোক্ত কর্মসূচি সমূহ ঘোষণা করছি।
হ্যাঁ স্বাভাবিক, একদম স্বাভাবিক।
শুক্রবার মহান স্বাধীনতা যুদ্ধে এবং পরবর্তী সময়ে যুদ্ধাপরাধী জামাত শিবির চক্রের হাতে নিহত শহীদদের গির্জা, প্যাগোডা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিজ নিজ উপাসনালয়ে নিজ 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 ধর্মরীতিতে প্রার্থনা অনুষ্ঠিত হবে।
প্রার্থনা ভালোভাবে বলো,
আমি আবার বলছি, প্রতিটি মন্দির, গির্জা, প্যাগোডা এবং অন্যান্য ধর্মাবলম্বীদের নিজ নিজ উপাসনালয়ে নিজ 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 ধর্মরীতিতে প্রার্থনা অনুষ্ঠিত হবে।
প্রার্থনা আমাদের মূল স্বাক্ষর।
এছাড়াও অনলাইনেও গণস্বাক্ষর অভিযান চলবে। রায়ের বাজার বধ্যভূমিতে বিকাল তিনটায় সমাবেশ অনুষ্ঠিত হবে।
শপথ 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 শপথ
সাথে সমাবেশ অনুষ্ঠিত হবে।
শপথ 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 শপথ
সাথে সমাবেশ অনুষ্ঠিত হবে।
শপথ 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 শপথ।
সাথে এই রায়ের বাজার বধ্যভূমিতে আমরা এই গণজাগরণ মঞ্চের নেতৃত্বে একটি শপথ পাঠ করব।
আমরা সবাই অংশগ্রহণ করব। এখানে সবাই যাবেন, অংশগ্রহণ করবেন। এখানে সবাই যাবেন, অংশগ্রহণ করবেন। এখানে সবাই যাবেন, অংশগ্রহণ করবেন।
প্রিয় সংগ্রামী উপস্থিতি,
আস্তে আবেগ দিয়ে কো,
প্রিয় সংগ্রামী উপস্থিতি,
আস্তে আবেগ দিয়ে কো,
প্রিয় সংগ্রামী উপস্থিতি,
আস্তে আবেগ দিয়ে কো। বললেই বুঝবে।
বিশ্ববাসীর কাছে ছড়িয়ে দিয়েছে।
কালকে মিডিয়া ছেলে বলছে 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 বলছে।
প্রিয় বন্ধুগণ, ধর্ম ব্যবসায়ী জামাত শিবিরের রাজনীতি বন্ধের জন্যই আমাদের এই সংগ্রাম। জয় বাংলা।